হ্যালো বন্ধুরা, তো বিশ্বকর্মা পুজো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা বেরিয়ে গেছি, আমি, সন্টু, সন্টুর ঠাম্মি সবাই মিলে সন্টুর পাপার অফিসে। তো আজকের ওয়েদারটা এত ভালো ছিল, এতদিন বৃষ্টি হওয়ার পরে আজকে এত ভালো মানে রোদ দিয়েছে, ঝলমলে রোদ, আকাশও খুব ভালো পরিষ্কার ছিল, এর জন্য আজকে আর কোনো অসুবিধা হয়নি। তো দেখতে দেখতে আমরা সন্টু পাপার অফিসে এসে পড়েছি। এখানে এসে মানে এত ভালো লাগছিল, সবাই সবার বাড়ির লোক এসেছিলো, সবার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগছিল। আর প্রতি বছরই আসা হয়, আমি বিয়ে হয়ে আসার পর আমি এখানে তিনবার দেখেছি পুজো। তো দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে। আমরা এসে দেখি পুজো অলরেডি হয়ে গেছে। তো এসে প্রসাদ খেয়ে আর ছেলেকে সামলাতে সামলাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, এদিক ছুটছে ওদিক ছুটছে। তারপরে কারেন্টের জিনিস ভয়ই লাগে, কোথায় কি চাপ দেবে। তারপরে যাই হোক একটা ঘরে নিয়ে এসেছি, আরও ওর বাপার চেয়ারে বসে কম্পিউটার নিয়ে পড়েছে। তারপরে ওটা তো আমি তো ভয় পেয়ে গেছি, না জানি নষ্ট করে দেয়। তারপরে যাই হোক কিছুক্ষণ থাকার পর আমরা খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি, কারণ ছেলেটার ঘুমিয়ে ঘুম পেয়ে গিয়েছিলো প্রচণ্ড। তো একটা জিনিস খুব ভালো লাগছিলো, এখান দিয়ে যাওয়ার সময় না দেখলাম আশেপাশে সুন্দর অনেক প্রচুর কাশবন, এত সুন্দর লাগছিলো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।